আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। কী অবস্থা সবার, কেমন আছেন? ছোটোবেলা থেকে এখন পর্যন্ত মাকে দেখে আসছি, কোরবানি ঈদ আসলে সকালবেলা থেকে এই আয়োজনটা শুরু হতো, চালের গুঁড়ি দিয়ে রুটি বানানো। কত রুটি যে বানাতো হিসাবে ছিল না, কারণ গরুর মাংস দিয়ে এই রুটিটা খেতে অনেক মজা। তো আমাদের এলাকায় তো এটাই চলে, আপনাদের কার কার এলাকায় এটা চলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আমি এখানে দুই কাপ পানি নিয়েছি। দুই কাপ পানির জন্য এক চা চামচ লবণ দিলাম, সাথে এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একদম যখন বেশি অতিরিক্ত বলক চলে আসবে তখনই আমি গুঁড়িটা অ্যাড করব। আর দুই কাপ পানির জন্য আমি দুই কাপ চালের গুঁড়ি অ্যাড করে দিলাম। আর নেড়ে ছেড়ে দ্রুত একটু নেড়ে চেড়ে নেব, তাহলে সুন্দর করে মিশে যাবে। মিশিয়ে নেব। এটা আপনি আটার রুটি যেভাবে করেন এভাবেও করতে পারেন, তা কিন্তু মেজারমেন্টটা এরকমই থাকবে। আমার এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে ময়ানের ভিতর খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দশ মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এখন এগুলোকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। সেজন্য আমি কিছু তেল হাতে লাগিয়ে দিলাম আর গুঁড়ির মধ্যে নিয়ে দিলাম, ময়ানের মধ্যে নিয়ে নিলাম। তো আমি এগুলোকে ভালো করে মথে নিচ্ছি, একটা ট্রেতে ঢেলে নিলাম। মথে আমি রোল বানিয়ে নেব। তো আমি দুইটা রোল বানিয়ে নিলাম। এখন এগুলো থেকে ছোট ছোট লিচি করে নেব। আর লিচিটা ঠিক আমার হাতের আঙ্গুলের এক কর সমান করে নেব। এতে কিন্তু রুটিটা পাতলাও হবে, বেলতেও সুবিধা হবে, সুন্দর হবে। তো দুই কাপ গুঁড়ির জন্য আমার এখানে তেরোটি রুটির ডো হয়ে গেছে, লিচি করে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে এক পাশে রেখে দেবো আর ঢাকা খুলে খুলে একটা একটা করে বেলে নিব। আমি বেলার জন্য কিছু ময়দা আর বেলনি নিয়ে নিলাম। একটা একটা করে ডো নিয়ে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার আগে ডোটাকে ভালো করে হাতের সাহায্যে মথে নিব। মথে নিলে হয় কি রুটিটা ফেটে যায় না। তো সামান্য ময়দা দিয়ে এখন গড়িয়ে নেব আর রুটিটা বেলে নেব। একটু বেশি করে গুঁড়িয়ে দিবেন, এতে করে আপনার রুটিটা বেলতে সুবিধা হয় আর গোলও হয়। তো দেখতেই পাচ্ছেন আমি বেলে নিচ্ছি। আর আমি কিন্তু রুটি বানানোর অতটা এক্সপার্ট না, আমার রুটিগুলো অত গোলও হয় না। যাই হোক, যতটুকু পারি। আমার রুটিটা কিন্তু পাটেনি, একদম সুন্দর হয়েছে। আর আপনার শেখার পরও আমি দেখিয়ে দিব, অনেক সুন্দর হয়েছে, পাটবেও না।
এই তো আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানটাকে একদম হাই হিটে গরম করে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে দিয়ে রাখলাম। আর রুটিটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর ফুলছে। রুটি সেকার সময় আমি সুতি কাপড় কিংবা টিস্যুই ব্যবহার করি, এতে আমার ভালো লাগে। চেপে চেপে দিলে রুটিটা ফুলে উঠে, খুন্তি ব্যবহার করলে কেন জানি মনে হয় যে কেটে যায়। তো চেষ্টা করবেন এভাবে করার জন্য। তো এই যে রুটির উপরে কালারটা আসলে কিন্তু আমার কাছে জোস লাগে, কার কাছে কেমন লাগে জানি না। যাই হোক, একে একে আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন রুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যদি এই প্রসেসিংয়ে বানান তাহলে অবশ্যই ভালো হবে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।